গোপালদা বলেছে, আমি জানি না, আমি জানি গৌতম যেতে পারে, আমি যেতে জানি না। আমি তো ইস্ট কোভিডের সময় একদিন দুদিন খেলেছি।
ভালোই প্রোগ্রামটা ভালোই করেছেন, এটা হওয়া উচিত ছিল, হয়েছে।
যদি একটু বলেন, আপনি তো মঞ্চে বক্তব্য রাখছিলেন, বলছিলেন যে আজকের মূলত অনুষ্ঠান বা আজকে যে এত পত্রিকাগুলো লঞ্চ করলো আজকে,
আমাকে বলা হয়েছিল বাংলা সাহিত্যের গতি প্রকৃতি, কিন্তু সেইটা বলা সত্ত্বেও বাংলা তো বাংলা, আমি বাংলা বাঙালি হয়ে বাংলা ভালোবাসি, কিন্তু তা বলে অন্য ভাষাকে অশ্রদ্ধা করি এটা নয়, কিন্তু আমি তাদেরকে সম্মান করি। সেই রামকৃষ্ণের কথা, যত মত তত পথ, কেন যত ভাষা যে যেরকমভাবে বলে সে সবই কেউ খারাপ নয়। আমি কী করে আমি ভালো হব, আমি সেইটাই চিন্তা করি।
আজকে মূলত যারা পুজোর আগে যে শারদ সংখ্যা পত্রিকাগুলো লঞ্চ করলো, আপনি নিজেও ছিলেন, এক পত্রিকা যে বই বুকটা লঞ্চ হলো যেটা, একটু দু কথা আপনি বলেন যদি।
এইটা তো উনি তো পত্রিকাটা সবে শুরু করলেন, হ্যাঁ, শুরু করা কিন্তু খুব সহজ, কিন্তু এটা কন্টিনিউ করা কিন্তু অতটা সহজ নয়। দেখা যাক কন্টিনিউ যেরকম করবেন, ভালো ভালো হলে ভালোই হবে, খারাপ।
আপনার নামটা বলেন একবার।
হ্যাঁ, আমার নাম শ্যামল রায়চৌধুরী।
আপনার নামটা?